যদি কোনো ব্যক্তি বিয়ের পরে জানতে পারে কিন্তু জানার জন্য হ্যাঁ তদন্ত শুরু করবে না গোয়েন্দাগিরি করবে না সিআইডি লাগিয়ে দেবে না যে বিয়ে করেছি এর পেছনে এখন সিআইডি লাগো বন্ধেরকে লাগিয়ে দিয়েছে তারপরে ও শ্বশুর ওই শ্বশুর বাড়ির আশেপাশে পাড়াপতি ওদেরকে লাগিয়ে দিয়েছে যে তোমরা একটু তার পাঁচ বছর যে গত পাঁচ বছর বা দশ বছর সাবারিক হওয়ার পরে সে কেমন ছিল ওই খবরগুলি এখন দেওয়া হতো এই খবরগুলি আপনাকে আগেই নেওয়া ফার ছিল যদি নিতেন আগেই নিতেন বিয়ের আগে কিন্তু বিয়ের পরে তদন্ত লাগাবেন এটা যায়জ না এটা যায়জ না মানুষের দস্তুরি খোঁজ খবর করা আর এইটা করতে কিন্তু ফাঁসে অধিকাংশ লোক বাঁশর রাত সারা রাত শুধু রাত চলে মূর্খদের রাতটা শান্তি কীভাবে ও তো ঘাবড়িয়ে যাবে এই সারা রাত তো আমার চললো এই তো সিআইডি তদন্ত চলল হ্যাঁ এই তো সিআইডি তদন্ত চললো এরপরে যে কি হয় আল্লাহ জানে হ্যাঁ তো এতে শান্তি পায় না ওই জন্য অধিকাংশ লোকের আপনি আগে জেনে শুনে বিয়ের সাথে করে খোঁজ খবর নিয়ে তো আরও খোঁজ খবর পাননি পাননি আলহামদুলিল্লাহ কখনো ওই সব সন্দেহ করতে যাবেন না সবসময় পজিটিভ থাকবেন অতি শান্তি আছে আপনারও শান্তি আছে তারও শান্তি আছে জেনে ফেলেছেন এখন যেভাবে হোক না কেন তাহলে আপনি প্রতারিত হয়েছেন আপনার সাথে কি করা হয়েছে প্রতারণা করা হয়েছে ধোকা দেওয়া হয়েছে যদি কোনো ক্ষেত্রে ব্যবসা হোক অথবা বিবাহর ক্ষেত্রে হোক যদি কেউ প্রতারিত হয় তাহলে সেই ব্যবসা সে রেজেক্ট করতে পারে যা আমি আপনার কাছে গাড়ি কিনেছিলাম আপনি বলেছেন গাড়ি ভালো কিন্তু নিয়ে গেলাম আর তারপরে দেখলাম কি গাড়ি চালাইতে লাগলাম যেখানে সেখানে থেমে যাচ্ছে বা এসি একেবারে কুলিং না আপনি তো বলেছেন এসি কুলিং এতে কুলিং আছে কোনো কুলিং নেই আপনি প্রতারিত হয়েছেন সুতরাং আপনি ফিরিয়ে দেওয়ার পুরো অধিকার রাখেন ঠিক ওই রকমই বিয়ে করে নিয়ে এসছেন ভালো বলে কারণে আর তার উপরে জানতে পারলেন যে এরকম হয়েছে তার বাপ মাকে গিয়ে বলবেন যে আপনারা আমাদের সাথে প্রতারণা করেছেন আপনার মেয়ে ভালো বলে আমার সাথে দিয়েছেন আর ভালো বলে বিয়ে করেছে কিন্তু ভালো না সুতরাং এই ফেরত তালাক জাহেজ জায়েজ এখন আরেকটা প্রশ্ন করে জায়েজ বলি তখন কারণ অনেকের ভালোবাসা হয়ে গেছে ছাড়তে পারছেন ওকে ও ছেড়ে থাকতে পারবে না ওকে যদি রাখতে চাই তো রাখতে পারবো কি না হ্যাঁ রাখতে পারবেন কিন্তু রাখলে শর্ত হচ্ছে সম্মানের সাথে রাখবেন আল্লাহ কি বলেছেন আ তালাতমসা কুমবে মারুফিনে মারুফ যদি রাখো তো ভালো আচরণের সাথে রাখো আর যদি ছাড়ো তো সসম্মানে ছাড়ো লাভ জুতা নয় হ্যাঁ লাঞ্ছিত করে নয় ছাড়বো তো একে ভালোই করে ধাক্কা মাক্কা দিয়ে কষ্ট দিয়ে মানসিক শারীরিক শাস্তি দিয়ে ছাড়ো না মোটেই জায়জ নাই দুই ক্ষেত্রে ক্ষেত্রে মারুফ বলেছেন আর এক ক্ষেত্রে এহসান বলেছেন মারুফ যে কোনো ভালো কাজকে মারুফ বলা হয় যে কোনো ভালো কাজকে মারুফ বলা হয়